এটা এটা কি গান হতে পারে আপনারা গেস করে বলুন আচ্ছা আমি দর্শকদের একটা ডেয়ার দিলাম ওদের মুভটা দেখে বলতে হবে এটা কি সাউন্ড মানে ওদের মুভটা দেখে দর্শকদের বলতে হবে এটা কোন সাউন্ডে ভিডিও করলো দেখলে এরপর তোমরা কোনটা আর যদি খুব ভালোবাসা ওকে চল টাটা ওকে সো আমাদের অ্যাকচুয়ালি প্যাকা হয়ে গেছে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে সাউথ সিটি কয়েকটা জিনিসপত্র কিনবো অ্যাকচুয়ালি আমার কেনাকাটা কাটা নেই তা নদি তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি টাটা ওয়েল বন্ধুগণ আমরা অ্যাকচুয়ালি এসেছি সাউথ সিটি যে কারণে আসা সেটা আস্তে আস্তে আমাদের সাথে একটু মনে মনে হয়ে গেছে তা নদীর কাছে একটা কার্ড ছিল গিফট কার্ড যেটা যেটার জন্য এখানে আসা দাঁড়াতে সেটাই নাকি বাড়িতে ফেলে রেখে চলে এসেছে তো এখন তো পকেট কাটা যাবে সত্যি মানে কোনো মানে হয় পকেট কাটা যাবে দাদার পকেট কাটা যাবে পুরো ফাঁকা আছে